ভাই আজকে বেচলাম মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড চব্বিশ সালের মডেল টাকায়। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়। দশ বছরের নাম্বার করা মাত্র পঁচাশি হাজার টাকায়। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার করা মাত্র আশি হাজার টাকায়। টোয়েন্টি ফাইভ ষোলোর মডেল ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত অনলি আশি হাজার টাকায়। স্মার্ট কার্ড অনলি ষাট হাজার টাকায়। Twenty five digital plate smart card দশ বছরের নাম্বার করা মাত্র আশি হাজার টাকায়। মেট্রো প্লাস বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা অনলি আশি হাজার টাকায়। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা মাত্র সত্তর হাজার টাকা। মাত্র আঠাইশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক। পঁয়ত্রিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা bike. Digital plate smart card ষাট হাজার টাকায় দশ বছরের নাম্বার করা ডিজিটাল। পঁচাত্তর হাজার টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, সত্তর হাজার টাকায়, আশি হাজার টাকায় পাচ্ছেন, নব্বই হাজার টাকায় অনলি সত্তর হাজার, পঞ্চান্ন হাজার টাকায়। হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike heaven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই চৌরাস্তার দিক থেকে আসেন, ময়মনসিংহ এবং ঢাকা পাঁচদানা চৌরাস্তার দিক দিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি ঢাকা সরি আপনার রংপুর, লালমনিরহাট, দিনাজপুর, সৈয়দপুর, বগুড়া এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike heaven.
new bike হবে। আর আসলেই পেয়ে যাবেন রুবেল বাইকে। আর যদি না চিনেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, ভাই আপনাদেরকে লোকেশন পাঠিয়ে দিবে।
জি,
আচ্ছা, আজকে শুরুতে সবাই আজকে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে আজকে থাকবে স্পেশাল ছাড়।
ওদিকে যান,
আর যে যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন আজকে কে কোথা থেকে দেখছেন, আর ভিডিও সাউন্ডটা ক্লিয়ার করে একটু কমেন্টস করে জানাবেন। ওকে ভাই, আজকে একটা মোটামুটি দানব বাইকটা শুরু করে চলেন।
তাহলে ওদিক দিয়ে সামনে সামনে যান, ওদিক দিয়ে, আরে ওই ওই সামনে।
আচ্ছা, আমি আমরা চলে যাচ্ছি ওদিক দিয়ে না, আচ্ছা চলে যাচ্ছি, আমি দিক দিয়ে যেতে পারবো, আমার সমস্যা নেই, আমি ঠিক আছি। আজকে আর ওয়ান ফাইভ দিয়ে শুরু করবো, গরিবের আর ওয়ান ফাইভ যেটা লাখ টাকার নিচে বলছেন দিবেন, ওটা দিয়ে আজকে শুরু করে চলে।
ভাই ভাই আসলে রমজান মাস, আমি আজকে দামাদামি করবো না, একবারে যেটা একদম যেটা ফিক্সড প্রাইস আমি ওইটাই বলে দেওয়ার চেষ্টা করব।
একদম বলে দিন, হ্যাঁ ওইটাই বলে দিন যান। আচ্ছা, আমিও হাত দিব না যান।
হ্যাঁ, তো কেউ দামাদামি করবেন না দয়া করে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, চব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, ডাবল ডিস্কের বাইক, এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন, গাড়ির কন্ডিশন মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন।
আচ্ছা ওকে,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ফিক্সড
জি, ফিক্স অ্যান্ড ফাইনাল, ঈদ উপলক্ষে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
ঈদ বলে মানে পেপার সব পঁচাত্তর পেয়ে যাচ্ছেন, তিরানব্বই হাজার টাকা কিন্তু দেওয়া আছে, মাত্র পঁচাত্তর আজকে পেয়ে যাচ্ছেন আর কে এস, একদম হোয়াইট কালার, বিশাল বড় একটা বাইক।
জি,
চলো যাবো আজকে একটা হ্যাঁ, কি অবস্থা এটা?
জি হাং, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আঠারো মডেল, আঠারো থেকে আঠাশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আচ্ছা,
এটি বাইকটি একদম খুবই একটা জনপ্রিয় বাইক, আর ডাবল ডিস্কে পাবেন।
double disc untouch engine,
যে আনটাচ ইঞ্জিন, একটা নাটও খোলা হয় নাই, আর চলছে মাত্র পঁয়ত্রিশ হাজার কিলো।
okay, জেনুইন পঁয়ত্রিশ হাজার।
জি জেনুয়েল পঁয়ত্রিশ হাজার কিলো চলা।
আজকে দিচ্ছেন কত ভাই?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকায়।
এক লাখ টাকায়।
জি মাত্র এক লাখ টাকায়।
এটা বেশি প্রাইস হয়ে গেছে, ওভার প্রাইস।
হ্যাঁ ভাই, গাড়ির কন্ডিশন তো একদম সুপার ফ্রেশ,
সুপার ফ্রেশ ঠিক আছে, কিন্তু মডেল অনুযায়ী দামটা ওভার প্রাইস হয়ে গেছে।
তা তো মনে হবে, কিন্তু আসলে এটা এই টুকটাক চালাইছে তো একদম মনে করেন যে
টুকটাক চালাইছে না। আচ্ছা, এটা একটু একটু লাখ টাকার নিচে করে দিন যান।
এই যে স্টিকার মিস্টিকার এখনো সব আছে।
অরিজিনাল স্টিকার গুলো সব আছে না, গাড়িটা দেখে মনে হচ্ছে অনেক কম কম কিলো চলাইছে, যত্ন সহকারে চালাইছে। লাখ টাকা নিচে দেওয়া যায় না ভাই?
ডাবল ডিস্কের ডাবল ডিস্কে পাবেন। হ্যাঁ আচ্ছা যাক, দুই হাজার টাকা সম্মান পাবো, আটানব্বই হাজার টাকা।
আটানব্বই। ওকে, আটানব্বইতে পেয়ে যাচ্ছে একটা জেনুইন মাইলেজ একটা হাং ডাবল ডিস্ক। চলো যাবো পালসার। কত মডেল ভাই?
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দশ টাকারও কাজ নাই না, শুধু নেবেন আর তেল তুলবেন আর চালাবেন।
দশ টাকার কাজ করা লাগবে না,
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা।
ফিক্সড ফাইনাল রাখবেন কত?
যে অনলি আশি হাজার।
আর একটু কমানো যায় না ভাই?
না ভাই, কন্ডিশন একবারে সুপার ফ্রেশ।
আর কোনো অপশন নাই? ওকে, এক পিস আছে, জানি না কার বাকি আছে। ইগনাইটও দেখতেছি থ্রি ডি লোগো। কত মডেল ভাই এটা?
হ্যাঁ এটা আপনার চব্বিশের মডেল, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা।
চব্বিশ থেকে ছাব্বিশ না?
হ্যাঁ মাত্র ষোলো হাজার কিলো চলা।
অনলি ষোলো হাজার।
হ্যাঁ
দিবেন কত আজকে এটা?
ষোলো হাজার কিলো চলা। দেখছেন কন্ডিশন দেখেন একদম মানে নতুন ঝিকঝিক করতেছে, স্টিকার মিস্টিকার যা আছে সবকিছুই একদম পারফেক্ট আছে।
নিযুক্ত করতেছে বুঝতে, দামটা দিবেন কত আজকে? দেন আচ্ছা, দাম কমাই দেন। কত দিবেন?
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ফিক্সড, ফিক্সড বলে, ফিক্সড, আর দিব না।
হ্যাঁ আচ্ছা যাক, এক লাখ টাকা করে দিলাম, মাত্র এক লাখ টাকায় পাবেন।
না, লাখ টাকার নিচে দিতে হবে, লাখ টাকার নিচে।
আর ভাই এটা একবারে নতুন গাড়ি তো, মাত্র ষোলো হাজার কিলো চলা।
নতুন তো বুঝলাম তো, ষোলো হাজার না? পেপার আপডেট আছে
জি পেপার চব্বিশের থেকে ছাব্বিশ পর্যন্ত।
চব্বিশ থেকে ছাব্বিশ। আচ্ছা, ওই যে হাংটা দিচ্ছেন আটানব্বই, এটা আটানব্বই করে দেন। হ্যাঁ,
আচ্ছা যাক, দিলাম অনলি আটানব্বই হাজার টাকায়।
ওকে, আটানব্বই। চলো তো four B
four B, এটা আপনার digital plate smart card,
single double ভাই? সিঙ্গেল ডিস্কের বিশের মডেল না?
হ্যাঁ বিশের মডেল, বিশের মডেল। গাড়িতে দশ টাকার কোনো কাজ পাবেন না, শুধু নেবেন আর তেল তুলবেন আর চালাবেন।
ওকে, দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ বিশ।
ফিক্সড ফাইনাল একটা বলুন তো ভাই। বিশের নিচে দিতে হবে ভাই, আঠারো করে দেন।
না ভাই এটা সম্ভব না, না না ওটা বিশেই পড়বে।
বিশে একটা একটা ছাড়, উনিশ করে দেন।
জি এটা এটা কিনে বেশি রে ভাই, আর আমি গাড়ির প্রতি লাভ করি সর্বোচ্চ এক থেকে দুই হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এক থেকে দুই হাজার। আচ্ছা, তারপরও যদি আসে সময় এটা করে দিন।
যা আসলে
চলো যাবো আরটিআর। কি অবস্থা এটা?
আর টিআর, এটা আপনার digital plate smart card untouch engine, একটা নাটও খোলা পড়ে নাই।
আচ্ছা, ওকে
হ্যাঁ তো এটা আপনার দশ বছরের নাম্বার করা, পনেরো থেকে পনেরো থেকে পঁচিশ পর্যন্ত সম্ভবত।
ওকে, পনেরো থেকে পঁচিশ। ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
Fixed fixed.
জি, ফিক্স।
ওকে, যদি এটা ফিক্সড হয় তাহলে এটা আমি হাত দেবো কিনা বলেন, একটু কমান সম্ভব না।
না না, এটা সম্ভবই না।
মডেল পাইছে কত বললেন?
জি, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত আনটাচ ইঞ্জিন, এ পর্যন্ত একটা নাটক খোলা হয় নাই।
কোন আনটাচ ইঞ্জিন,
এটি মনে করেন যে ইয়াং পোলাপানের একটা গাড়ি।
মানে যারা ফ্রেশ কন্ডিশন খুঁজছে তাদের জন্য নাকি?
জি, এটা টুকটাক চালাইছে, সীমিত।
ওকে, চলো দেবো সাদা কালার আরেকটা, এটা কি অবস্থা?
জি, এটা হ্যাঁ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত। আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার না?
জি
ফিক্সড এন্ড ফাইনালটা কি এটাই নাকি একটু কমানো যায়?
জি, ওটাই আশি হাজার।
আশি হাজার, আর একটু কমানো যায় না?
জি, আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
ওকে, এই যে মেট্রো ডিসকভার দেখতেছি, কি অবস্থা এটা?
এটা আপনার Discover twenty five, হ্যাঁ, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
twenty five না? আচ্ছা,
হ্যাঁ, গাড়ির কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, হোয়াইট কালার, হ্যাঁ, হোয়াইট কালার ইঞ্জিন।
সুপার ফ্রেশ বলা যায়। দিবেন কত এটা?
জি, তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার।
জি, অনলি আশি হাজার।
এটা কি দুইটা হাজার টাকা ছাড় দেওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই আসলে সম্মান করার চেষ্টা করবো।
দুইটা হাজার টাকা আচ্ছা করে দিন। ওই royal plus রানার,
রানার রয়্যাল প্লাস, এটা আপনার উনিশ বিশের মডেল।
আচ্ছা দিচ্ছেন কত?
হ্যাঁ, পঁচিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত বোধহয় নাম্বার আপডেট করা আছে।
ওকে,
তো গাড়িতে কোনো মায়ের মাসকে কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না।
আচ্ছা
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার।
ষাট হাজার। ওকে, মাত্র ষাট হাজার আজকে থাকছে এই বাইক। অপূর্ব ভাই আমি আসতেছি, এই যে দশ পনেরো মিনিট লাগবে, একটু ওয়েট করেন, ভিডিও করতেছি ভাই। ওকে, পরবর্তী ডিসকভার
আর Discover hundred ten, হ্যাঁ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
hundred ten. ওকে, ফার্স্ট পার্টি না?
ফার্স্ট পার্টির বাইক গাড়ি, হ্যাঁ, হান্ড্রেড টেন মডেলটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
এটা কি হান্ড্রেড টেন? মডেলটা পাইছে কত ভাই? ষোলো মডেল, ষোলো থেকে ছাব্বিশ।
জি, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা।
দিবেন কত আজকে এটা? আশি হাজার ফিক্সড।
জি, অনলি আশি হাজার। জি,
ওকে, তারপরে ভাই এরকম দুইটা হাজার মনে ছাড় দেওয়া যায় নাকি?
হ্যাঁ, আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে, তাহলে দেবো মেট্রো প্লাস, কি অবস্থা এটা?
মেট্রো প্লাস, এটা আপনার অন টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
মডেল কত ভাই এটা?
হ্যাঁ, মডেলটা আপনার একুশের মডেল।
একুশ বাইশ নাকি?
তো হ্যাঁ, একুশ বাইশের মডেল।
ওকে, দিচ্ছেন কত?
গাড়ি গাড়িতে কোনো কাজ কাজ পাবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চলছে মাত্র ছয় সাত হাজার কিলো চলা।
ছয় সাত হাজার কিলো না?
জি জি, তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা।
একদম সুপার ফ্রেশ বোঝা যাচ্ছে। দিবেন কত আজকে এটা? মাত্র সত্তর হাজার।
জি, অনলি সত্তর হাজার।
ওকে, সত্তরে আজকে একুশ বাইশ মডেল অন টেস্ট একটা মেট্রো প্লাস। চলো যাবো, এটা মডেল পাইছে কত ভাই?
জি, এটা আপনার ওই একুশ বাইশ।
এটাও একুশ বাইশ।
হ্যাঁ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
এটা এটা দিবেন কত? এটা দিবেন কত?
গাড়িতে কোনো মাইল মাসকে কোনো স্ক্র্যাচ নাই, আর দশ টাকারও কাজ পাবেন না।
আচ্ছা,
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা,
মানে এটা নাম্বার করাটা আসি, আর নাম্বার করা ছাড়াটা হচ্ছে সত্তর হাজার।
সত্তর হাজার, সত্তর হাজার, আশি হাজার, যে যেটা নেয়।
ওকে, যেটা প্লাটিনা দেখতেছি একটা, কি অবস্থা ভাই?
যে এটা আপনার Platina digital plate smart card, আঠারো মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
আঠারো ওকে, দিবেন কত আজকে এটা? ওকে,
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়।
ফিক্সড আটষট্টি করা যায় না?
জি জি ভাই, ফিস অনলি সত্তর হাজার টাকায়।
আসলে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম।
জি
চলো তো আজকে কম বাজেটে আরো বাইক আছে, যারা আরো কম বাজেট খুঁজতেছেন তাদের জন্য বলবে এই বাইকগুলো আপনার জন্য। এই যে এটা কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ, এটা আপনার দশ বছরের নাম্বার করা, ময়মনসিংহ নাম্বারে পাবেন।
ময়মনসিংহ ডায়ান
হ্যাঁ, এটা একশো পঁচিশ সিসি বাইক, বাইকের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা মডিফাই করা, মডিফাই করা বাইক, দশ বছরের নাম্বার করা, নাম্বার করতে লাগে তিরিশ হাজার, বাইক পেয়ে যাবেন অনলি আঠাইশ হাজার টাকা।
একশো পঁচিশ সিসিটা মনে হবে দিবেন কত ফিক্সড বলেন তো? আঠাশ হাজার মাত্র, নাম্বারের থেকে আরো কম দামে পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার আজকে ভাই।
জি, মাত্র আঠাইশ হাজার টাকা। জি,
আর কে এস
আর কে আর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
আর কে আর না? ওকে
হ্যাঁ, মিটারটা একটু সমস্যা আছে, আর জি তাছাড়া গাড়ি এমনি টোটালি ফ্রেশ, মিটার সমস্যা আছে।
ওকে, তাছাড়া গাড়ি ফ্রেশ আছে কিনা? ওকে, মিটারটা শুধু সমস্যা।
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
এত কমে?
জি, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশে আর কে এস পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার ডিস্ক ব্রেকের। আর তারপরে আসলে সমানই আপনার উপর করে দিলাম। ওকে, এটা কি অবস্থা ভাই গ্ল্যামার?
হিরো গ্ল্যামার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
কি অবস্থা ভাই গ্ল্যামারটা? আচ্ছা, পনেরো থেকে পঁচিশ।
গাড়িতে কোনো মায়ের মাঝকে কোনো স্ক্র্যাচ ভাঙা টাঙা পাবেন না।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়।
ফিক্সড ফিক্সড ষাট, আর একটু কমা দেন না বড় ভাই।
জি, ফিস অনলি ষাট হাজার টাকা। না ভাই, এটা সম্ভব না।
আচ্ছা, এটার কি অবস্থা বলেন?
টিভিএস স্ট্রাইকার, জি, এটা আপনার digital plate smart card, মডেলটা আপনার হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল।
স্ট্রাইকার model পাইছি কত ভাই এটা? আঠারো। দিবেন কত আজকে?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
মাত্র বাহাত্তরে?
হ্যাঁ,
সত্তর করে দিয়ে দেন না?
না ভাই, অনলি বাহাত্তর হাজার টাকায়।
সত্তর হলে পারা আসলে হয়ে যাবে আশা করি, আসলে সম্মানিত হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম,
বলেন, আসলে দিয়ে দিবেন।
জি অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
ওকে, মেট্রো প্লাস নন ডিস্ক কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
অন টেস্ট। মডেল পাইছি কত ভাই?
এটা উনিশ বিশের মডেল,
উনিশ বিশে। দিবেন কত এটা?
উনিশ বিশের মডেল। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি।
জি, মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা, আসলে সময়টা আপনি করে দেন। স্ট্রাইকার দেখতেছি, কত মডেল ভাই?
স্ট্রাইকার, এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, digital plate smart card, first পার্টির বাইক।
আচ্ছা, পাঁচ পারে না,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার।
জি,
ওকে, যেহেতু ফিক্সড নাকি রেট ফিক্সড?
আশি না, আর আটাত্তর করে দিন যান, অনলি আটাত্তর হাজার টাকা।
আর অনলি আটাত্তর হাজার না? ওকে, যেটা কি অবস্থা, কত মডেল?
স্ট্রাইকার, এটা আপনার আঠারো মডেল, ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আঠারো মডেল না?
গাড়িতে কোনো মায়ের মাসে কোনো স্ক্র্যাচ নাই, দশ টাকারও কাজ পাবেন না।
একটা করে কাজ করা লাগবে না?
না না, এক টাকারও কাজ করতে হবে না। এটি আনটাচ ইঞ্জিন মানে একটা নাটক হলে হয় নাই, যেগুলো দেয়া আছে এটা নাটও খোলা হয়নি।
আনটাচ ইঞ্জিন, নাটক হয় নাই। ওরে অনেক সুন্দর একটা মডিফাই করা আছে।
জি,
জীবন কত আজকে এটা?
এটা মাত্র ছাব্বিশ হাজার কিলো চলা, জেনুইন জেনুইন ছাব্বিশ হাজার কিলো চলা, গাড়িতে কোনো।
জেনুইন ছাব্বিশ হাজার। চাকাটা দেখলেই বোঝা যায়। জীবন কত আজকে এটা?
জি, তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
ফিক্সড ফিক্সড অনলি আশি হাজার।
জি, অনলি আশি হাজার।
ওকে, চলো যাবো লিভো। লিভোটা কি অবস্থা ভাই?
হোন্ডা লেবু, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বিশের মডেল।
বেশি মডেল না?
হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জীবন কত ভাই আজকে এটা?
ছাব্বিশ সাল না, দশ বছরের নাম্বার করা,
আচ্ছা,
তো আসলে বলতে পারতেছি না সঠিকভাবে। তো গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দশ টাকারও কাজ করতে হবে না, শুধু নিবেন আর তেল তুলবেন আর চালাবেন।
ফিক্সড ফাইনালটা বলেন। আচ্ছা,
এটা আপনার digital meter, Digital meter.
digital meter.
হ্যাঁ, তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকায়।
দাম দিবেন কত এটা? বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই গাড়ি চলে নাই তো, একবারে আনটাচ ইঞ্জিন।
বেশি হয়ে গেল না? চলে না? আর একটু কমা দিন যান, দুইটা হাজার টাকা কমা দেন, দুইটা হাজার টাকা।
না ভাই, ওটা আর সম্ভব না, আসলে আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
ওকে, টার্বো নতুন আপডেট মডেল দেখতেছি।
জি, turbo digital plate smart card,
কত মডেল ভাই এটা?
এটা আবার বাইশ তেইশের মডেল।
বাইশ তেইশ না?
জি, বাইশ তেইশের মডেল, একদম আপডেট ভার্সন।
আপডেট যেটা চলতেছে লেটেস্ট। দিবেন কত ভাই আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার।
না বেশি হয়ে গেল ভাই, আটষট্টি আটষট্টি উনসত্তর উনসত্তর দেন।
না ভাই, এটা সম্ভব না,
আচ্ছা, এই এই যে একটা দেখতেছি ভাই, এটা কি ভাই?
রমজান মাসে দিন। হ্যাঁ
এত মোটা চাকা কি বাইক এটা?
জি, এটা আপনার আছে এস পাওয়ার ব্র্যান্ডের বাইক।
এইচ পাওয়ার না?
হ্যাঁ, এস পাওয়ারের, এটা আপনার বিশ বাইশের হবে।
কত মডেল এগুলো বলতে পারবেন? বিশ বাইশের মডেল না?
জি, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
দিবেন কত আজকে এটা? আচ্ছা,
আর তো গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইয়াং ছেলেদের জন্য মাত্র ষাট হাজার টাকায়।
হ্যাঁ ষাট।
জি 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 অবশ্যই।
আসলে সম্মানী হবে, সম্মানী হবে। আটান্ন করে দিয়ে দেন না?
আটান্ন না, আজকে দিলাম অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, পঞ্চান্নতে আছে রোবট বাইক পেয়ে যাচ্ছেন। এক কথা বলতে অন টেস্ট বলতে ফার্স্ট পার্টি হয়ে যাবে, মানে দানব একটা বাইক।
বছরের নাম্বার করা, কিশোরগঞ্জের নাম্বারে পাবে।
কিসে নাম্বার?
হ্যাঁ, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নিবেন আর তেল ভরবেন আর চালাবেন।
Self start. Okay,
হ্যাঁ, ব্যাটারিটা একটু ডাউন আছে।
সেলফ মানে কি কি তো স্টার্ট নিয়ে নেয় নাকি?
জি জি, ব্যাটারিটা চেঞ্জ করে নিতে হবে, আর তাছাড়া কন্ডিশন একবারে ফ্রেশ।
দিবেন কত আজকে এটা? এই তিরিশে নাকি?
তো এই বাইকটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
আসলে সম্মানই করবেন কিনা এটা সম্মানই করবেন।
হ্যাঁ, যে অবশ্যই সম্মান করার চেষ্টা করবেন।
ওকে, দাম
মাত্র তিরিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক, সেলফ স্টার্ট।
সবাই শেয়ার করবেন। শেয়ার করলে কি দিবেন বলেন?
হ্যাঁ,
রমজানে আর ঈদের উপরে কি দিচ্ছেন বলেন?
এক হাজার টাকা করে আরো ডিসকাউন্ট করে দেবো।
মানে যে দাম আছে তার উপর এক হাজার টাকা ছাড়।
জি জি,
ওকে, কোথায় আসতে হবে শোরুম লোকেশন আবার একটু বলে দেন।
যাক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে। আমি আবারও আর আপনাদেরকে জানাচ্ছি রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike heaven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। আসলে এটা গাজীপুর কোনাবাড়িতে অবস্থিত। তো কোনো ভাই যদি চৌরাস্তার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ী ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike heaven.
আর যারা যারা জয়েন হয়েছেন সবাইকে বলবো আজকে ভিডিওটা শেয়ার করবেন।
আর হুম আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে ঘরে বসে পেতে পারেন আপনার স্বপ্নের বাইক।
জি, কুরিয়ারের ব্যবস্থা করবেন কিনা? ওকে, আজকে ক্যাশ অন ডেলিভারিতে বাইক দিয়ে দিবে মাত্র পাঁচ হাজার টাকা বায়না করলে দিয়ে দিবেন না, আজকে পাঁচ হাজার, আজকে স্পেশাল ছয় হাজার
না না, অনলি দশ হাজার টাকা ভাই, এটা ঈদের ঈদের সব ভেজাল হয়।
এদের সময় দেবে না। আচ্ছা আজকে আট হাজার টাকা, দুই হাজার টাকা কমাই দেন তাহলে, ঠিক আছে? আজকের জন্য স্পেশাল আট হাজার টাকা দিবেন, হয়ে যাবে বাইক আপনার।
আচ্ছা অবশ্যই,
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, একটা তো যারা যারা পেজটাকে ফলো করেন, পেজটাকে ফলো করেন, ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল subscribe করবেন অবশ্যই। আজকে শেষ পর্যন্ত চলে যাওয়ার আগে সবাই রুমা হাসান বাইক ভিডিও পেতে হলে ভিডিওটা শেয়ার করতে হবে নাকি ভাই? মাস্ট বি শেয়ার করতে হবে।
জি জি অবশ্যই।
শেয়ার না করলে কিন্তু আপনার নিউ রুমা হাসান বাইক ভিডিও সবসময় পাবেন না। আজকের মধ্যে ভালো থাকবেন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। রুবেল ভাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।